বাঙ্গালীদের শ্রেষ্ঠ উৎসব হল দুর্গোৎসব। এই উৎসবে সবাই চায় নতুন বস্ত্র পরিধান করে উৎসবের দিনগুলিতে আনন্দে মেতে উঠতে। কিন্তু অনেকের সাধ থাকলেও সাধ্যি যে নেই, কারণ তাদের দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতেই তারা হিমশিম খাচ্ছে। তাই উৎসবে পরিবারের লোকজনদের নতুন বস্ত্র আর এনে দেওয়া সম্ভব হয় না। যার মন উদার তার কাছে সমাজের দুস্থ মানুষকে আত্মীয় বলে মনে হয়। উৎসবের মুখে সেই দুস্থ মানুষদের পাশে দাঁড়ালো আমরা বাঙালি নারী সংগঠন। বাঙালি নারী সমাজের উদ্যোগে বৃহস্পতিবার শারদোৎসবকে সামনে রেখে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। বন্যা পূর্বোত্তর পরিস্থিতিতে সমাজের প্রতিটি অংশের মানুষকে আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে দুস্থদের মধ্যে বস্ত্রদানে এগিয়ে আসার আহ্বান রাখেন আমরা বাঙালি নারী সমাজ।
আমাদের সামনে যারা আছে তারাই নররূপে নারায়ণ। আমরা জানি জীবের সেবাই শিবের সেবা। তাই আমরা প্রতি বছরই এরকম দান দক্ষিণা করে থাকি। আমরা আর অন্যান্য সময় করি, শীত বস্ত্র করি, বা আমাদের কালকেও একটা প্রোগ্রাম হয়েছে বামুটিয়াতে, দান করা হয়েছে। আমরা যতটুকু সম্ভব বিভিন্ন জায়গায় করি। যদিও তারা এখানে আমরা শহর অঞ্চলে আছি, সব তারা গ্রাম অঞ্চলের আড়ালিয়া, ঋষি কলোনি, তারা ওরা আমরা সবসময় নেয়, তো লিখে যায় যে আমরা চাই, আমরা তো ওদের সমস্ত দুঃখ দূর দূর করতে পারবো না, তবু আমরা মহিলা সমাজ আমরা যারা আছি আমরা মনে করি তাদের যদি কিছুটা মুখে হাসি ফোটাতে পারি তাহলে আমাদের জীবন সার্থক।